Papa,
তুমি কি খাচ্ছ এখন? কি খাচ্ছ?
হ্যাঁ,
কি খাচ্ছ তুমি এখন?
তবে
তরমুজ। তো welcome to my blog. আশা করি তোমরা ভালো আছো। প্রায় 30 দিন পর ব্লগ করছি, একদমই এখন সময় পাই না, এতটাই ব্যস্ত হয়ে গেছি পড়ানো নিয়ে আর সমস্ত কিছু নিয়েই আর কি। তো ভাবলাম আজকে নীল ষষ্ঠীর দিন 2025, আমার ছেলের পরের মাসে 6 তারিখ 3 বছর পূর্ণ হবে। তো এই বছরের নীল ষষ্ঠীটা করছি। এই বছরের নীল ষষ্ঠী একটা জিনিস ভালো যে রবিবার পড়েছে, আজকে সানডে। তো আজকে সানডে 31st, I think 31 বলছি, 13 তারিখ, 13th of April. তো আর দুদিন পরে পয়লা বৈশাখ, আমাদের সবারই একটা বিশেষ দিন বাঙালিদের জীবনে। তো ভাবলাম এবার আবার ব্লগটা শুরু করি, নতুন বছরের রেজলিউশন নিই যে ব্লগটা করব। কারণ ব্লগটা করতাম যখন আমার ছেলের বিশেষ বিশেষ মানে স্মৃতিগুলো, মেমোরিগুলো সব বন্ধ করে ওটার মধ্যে আছে আর কি, আবদ্ধ আছে। কারণ ও তো বড় হয়ে যাচ্ছে, বয়স তো আর থেমে থাকে না। তো প্রত্যেক বয়সেরই একটা নতুন জিনিস আছে, তো সেইগুলো ব্লগ করতাম বলে সেগুলো ভিডিওতে থেকে যেত, কিন্তু এখন ব্লগ করি না বলে সেগুলো আর তোলা হয় না। তো ভাবলাম যে ব্লগটা করি আবার। তো আজকে নীল ষষ্ঠী, তো আবারও বলছি, তা আমার সকালে পড়ানো, এখনও পড়াচ্ছি, আবারও পড়ানো আছে 12টা থেকে। তো আজকে একটু কষ্ট হয় আর কি নীল ষষ্ঠীর দিন উপোস করে পড়াতে, যাই হোক পড়ানোর কাজ তো করতেই হবে, তো সেটা তো করছি। আর আমার ছেলে এখন খেলছে, ওর মনি ওকে স্পাইডারম্যান কিনে দিয়েছে, তরমুজ খাচ্ছে, খেলছে। আর তোমাদের সঙ্গে একটা ছড়া শেয়ার করলাম ওর, ও মানে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, প্লাস ক্যামেরা বন্দিও করলাম যাতে বড় হয়েও শুনতে পারে, আমরা উপভোগ করতে পারি। তো তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। আমি একটা মামাআর্থের প্যাকেট, মানে একটা পার্সেল অনেক দিন ধরে অর্ডার করেছি, তো ওর চলেও এসছে, তো কিন্তু খোলা হয়নি, কিন্তু আজকে খুলতেই হবে কারণ আমার পুরনো লোটাসের সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে। তো আমি প্যাকেটটা খুলছি, তোমাদেরকেও দেখাচ্ছি কী কী নিয়েছি, আর আমি নিজেও ওটাকে ইউজ করব।
Come and fly away with me. Come and fly away with me. Don't you be afraid, everything will change. You and I, jumping off the edge. They say dreamers never die. So come and fly, come and fly, come and fly away with me.
তো দেখো এই কটা জিনিস অর্ডার করেছি। এটা হচ্ছে মামা আর্থের রাইস টোনার। এটা অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো। আমি এর আগে ভিটামিন সি টোনারটা ইউজ করেছি, খুব একটা ভালো লাগেনি, বাট এটা শুনেছি ভালো, তাই জন্য এটা অর্ডার করেছি। এবার এটা dewy face toner rice water, এটা আজকে থেকে ইউজ করব। এটা হচ্ছে জন্যই যে যার জন্য মানে প্যাকেটটা খোলা, সেটা হচ্ছে এইটা সানস্ক্রিন। আমার সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, দাঁড়া মা। তো এটা হচ্ছে, হ্যাঁ কি বলছো, কি বলছো,
কোথায় কোথায় গোল করে গোল সাবান দিয়ে করে গোল গোল করে কোথায়
কোনটা কোথায়? দাঁড়া মা দাঁড়া, দেখ আমি কাজ করছি। তো তাড়াতাড়ি দেখাই তোমাদের। এটা হচ্ছে একটা aqua glow hydrating sunscreen gel. আমি জেল বেস কিনেছি কারণ আমার অয়েলি স্কিন, মানে অয়েলি স্কিন না, কম্বিনেশন স্কিন। কী হয়েছে কী হয়েছে, দাঁড়াও একটু, কি দেবো না ওই না,
দিচ্ছেন না কেন? এগুলো কেন?
তা কি চাই? এগুলো ক্রিম মা, বড়দের ক্রিম।
এটা কি খায়?
এটা হচ্ছে, দেখাও সবাইকে, দেখাও, ঘুরিয়ে দেখাও। এটা হচ্ছে মামা আর্থের কেরালা থালি। এটা একটা ফেস, এটা হচ্ছে hair mask, cleansing hair mask. এটা শ্যাম্পু করার আগে, নর্মালি হেয়ার মাস্ক আমরা শ্যাম্পু করার পরে লাগাই, এটা শ্যাম্পু করার আগে লাগিয়ে শ্যাম্পু করতে হয়। তো এটা কিনেছি, চুলটা প্রচণ্ড ফ্রিজি হয়ে যাচ্ছে তাই জন্য। তো এই চারটে জিনিসই অর্ডার করেছি, তার তিনটে দেখালাম তোমাদের, আর এটা হচ্ছে ফোর্থ ওয়ান। আমি এর আগে ইউজ করতাম হচ্ছে উপটান জেল, যেটা ফেস ক্রিম না জেল আর কি, ওটা ইউজ করতাম। এবার রাইস ওয়াটারের রেঞ্জটা ভাবলাম ট্রাই করব, তাই জন্য এইটা অর্ডার করেছি। Rice dewy bright light moisturising cream. Cream কেন অর্ডার করলাম, কারণ এখন এসি চালানো হচ্ছে গরমকাল, তো মুখটা টানছে খুব। আর এটা একদম 200 গ্রামের একটা কৌটো, তো এগুলো অর্ডার করেছি। অফার চলছিল, তো তোমাদেরকে বলি এই চারটে মিলে আমার কত পড়েছে, জানি না তোমরা কতটা বুঝতে পারছো। দেখো লেখা আছে 800, মানে 828 রুপিস। দেখো এখানটাতে লেখা আছে, এই জায়গাটাতে আছে 828 রুপিস। তো এই চারটে প্রোডাক্ট 828 রুপিস মামা আর্থের, তাও আবার। আর এটা কিন্তু SPF 50। তো যাই হোক, আমার মনে হয় খুব মানে আমি লাভেই কিনেছি এগুলো। তো আমার ছেলে বসে পড়েছে এগুলো নিয়ে। এটা কি বলতো, তোমার যেরকম সানস্ক্রিন আছে মামা আর্থের, এটা হচ্ছে আমার মামা আর্থের সানস্ক্রিন। ওকেও ওই মামা আর্থের সানস্ক্রিনটা ইউজ করায়, খুব ভালো বাচ্চাদের জন্য। তার কারণ আমি তো ওকে মানে ও পড়তে যায় এখন, রোদে বেড়ায়, তো কিন্তু ওর একটু ট্যান পড়ে না মুখটা, বাচ্চাদেরও কিন্তু কালো হয়ে যায়, বাচ্চাদেরও উচিত সানস্ক্রিন ইউজ করা। তো ওকে আমি মামা আর্থের সানস্ক্রিনটা ইউজ করাই। এই মা করো না করো না করো না করো না, বেরিয়ে যাবে। ঢাকনাটা কোথায় গেল?
ঢাকনাটা এর মধ্যে আছে, তো খুলে ফেলছে, ওর হাত থেকে এগুলো বাঁচাই আগে। শুভ এসছে, সোনার আরেকটা প্রাপ্তিযোগ হলো, এটা হচ্ছে সোনার পয়লা বৈশাখের জামা, শুভ দিয়ে গেল। তো আমিও দেখিনি এখনো, দেখবো, মাকেও দেখাবো, আমিও দেখবো। খুলি এবার জামাটা, সবাইকে দিয়ে লাগানো করো। এটা সবাইকে যে আসছে তাকেই বলছে লাগিয়ে দাও। এটা একটু পলকা, মানে খুলে যাচ্ছে বারবার।
জামাটা, ওই জামাটা খুব দেখতে কি
এই যে জামাটা, দাও দেখি। বাহ কি সুন্দর। ও গোপালের,
আমাদের একটা
আমাদের গোপুর জামা, আর এটা হচ্ছে আমার গোপুর জামা, জীবন্ত গোপু।
পাঁচ কি সুন্দর হয়েছে তো,
কালারটা খুব সুন্দর, একদম সামার সামার কালার।
ভীষণ সুন্দর। বাহ বাহ,
বাহ খুব সুন্দর, বাহ।
খুব সুন্দর। কালারটা কি মিষ্টি তাই না, মানে একদম পুরো গরমের কালার।
হ্যাঁ
ওই দেখ কি দিতে এসছে ওকে, ও খাচ্ছিল, ওকে
কি মা, ও খাচ্ছিল, ওকে শশাটা দিয়ে গেল।
আ বাবা কিছু খাওয়া মতো কি ভাগরে, ওরে বাবা।
খুব সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর।
শুভ কাকা, হ্যাঁ শুভ কাকাকে আবার শশা দিয়ে গেল তাড়াতাড়ি।
সোনার তো জামাই জামা গো।
হ্যাঁ
মুনু আসবে, মুনু আবার দেবে একটা। হ্যাঁ গোপালেরটাও ভালো হয়েছে, পিঙ্ক কালারে। আমরা ওদের গোপালের পিঙ্ক কালারের জামা কিনেছি, দেখালাম যে সুতির জামা কিনেছি, সুন্দর হয়েছে এই জামাটাও সুন্দর হয়েছে পিঙ্ক কালারের।
তাই, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা এসছে আমাদের মামুদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছের বাবা দুটো,
তাই
এটা কাঁঠাল না ইঁচড়?
কিছু
ইঁচড়, দুটো ইঁচড়।
এখনো কাঁঠাল হয়নি তো, দেরি আছে।
আচ্ছা এখনো কাঁঠাল পাকার টাইম হয়নি না?
না
হ্যাঁ এখন কোনো কোথাও বিক্রি হচ্ছে না তো।
না, এই এবারে শুরু।
তোমাদের সঙ্গে আবারও অনেকক্ষণ পর কথা বলছি। সকালটা তো শেষ হয়ে গেছে, এখন বিকেল সন্ধেবেলা, এখন বাজছে প্রায় 7:45। তো আমি এখন নীলুপাস, আমার মানে নীলুপাসের ব্রত যেটা করেছি সকাল থেকে, তো সেটাকে মানে সেটার জন্য পুজো করতে যাচ্ছি।
দাঁড়া।
এতক্ষণ পড়ানো ছিল তাই জন্য এতক্ষণ কিছু করতে পারিনি। সকাল থেকে পড়ালাম, তো সারাদিন ওই পড়িয়েই কেটে গেল। তো এখন রেডি হয়ে গেছি, তোমাদেরকে দেখাই। এই ড্রেসটা না আমি মিন্ত্রা থেকে নিয়েছি, খুব সুন্দর হয়েছে ড্রেসটা। আর আম্মা আমাকে গুছিয়ে দিচ্ছে সমস্ত কিছু, আমিও মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছি, তো দেখাবো তোমাদের কি নিয়ে যাচ্ছি। তাই তোমরাও চলো আমার সাথে, আমিও নীল উপাসের পুজোটা করবো, তোমরাও দেখতে থাকো। তো আশা করি দেখতে পাচ্ছ এই ড্রেসটা, দেখো কি সুন্দর ড্রেসটা। এটা একটা সিল্ক মেটেরিয়ালের মতন ড্রেসটা, তো এটাই আমি নিয়েছি মিন্ত্রা থেকে। বুকের কাজটা কাজ করা, বেশ ভালো লাগছে পরে। অনেকদিন মানে প্রথমবার পরলাম, নিয়েছি অনেকদিন আগেই, তো এখন পরলাম, বেশ ভালো লাগছে। তো এখন বেরিয়ে যাব, গিয়ে পুজোটা করবো। আর আমার সোনাকে এই দেখো, আমার ঝন্টুকে এই জামাটা সোনাকে মা দিয়েছে। এই কালারের জামা ওর আগে কখনো পরেনি, প্রথমবার পরলো, বেশ ভালো লাগছে দেখতে। আর হাত কাটা কেনা হয়েছে, তার কারণ যা গরম পড়েছে, খুব সুন্দর লাগছে দেখতে কালারটা। আর এই হচ্ছে আমার ঝুড়ি, মানে আমার যেটা আমি নিয়ে যাবো আর কি। এখানে পঞ্চামৃত আছে, ফুল, বেলপাতা, শশা, বেল, আর এখানে আম আছে, একটা ছোট্ট আম আছে, আর ধূপকাঠি, আর মোমবাতিটা এনে রেখেছি, মোমবাতি, মিষ্টি। এই হচ্ছে মিষ্টি আর মোমবাতি, এই হলো মোমবাতি। মোমবাতি জ্বালাতে হয় ছেলের নামে। আর দেশলাই এখানে আছে, দাও দেশলাইটা নিয়ে যাই। এই হচ্ছে দেশলাই। তো এই হচ্ছে আমি এই ঝুড়িটা নিয়ে যাব পুজো করার জন্য, আর 11 টাকা নিয়ে যাব দক্ষিণা দেওয়ার জন্য। আর এইগুলো আম্মা সমস্ত কেটে রেখেছে এসে খাওয়ার জন্য। সকাল থেকে তো আমি কিছু খাইনি, তো এটা খাবো এসে। এত সাবু ভিজিয়ে রেখেছে, সবাই মিলেই খাবো, মাখবো এসে সাবুটা। তো এখন বেরিয়ে যাই, চলো তোমরাও চলো আমার সাথে। চলো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। পৌঁছে গেছি শিব মন্দিরে। এটা আমাদের পাড়াতেই একটা শিব মন্দির, এই যে এখানেই প্রতি বছর আসি নীল পুজো বা শিবরাত্রির উপোস মানে ভাঙতে আর কি, এখানে পুজো দিতে আসি। তো ঠাকুরমশাই আসছেন, উনি আমার পুজোটা দিয়ে দেবেন।
নমো তদো বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম।
নমো তদো বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতত।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতপি বা তৎসরে পুণ্ডরীকাক্ষণ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি।
পুজো করা হলো, এখন বাড়িতে ফিরে একটু চরণামৃত খেয়ে আর প্রসাদ খেয়ে এখন বেরাচ্ছি সোনাকে নিয়ে। আমার পয়লা বৈশাখের জামাটা আনতে যাচ্ছি। পয়লা বৈশাখ, হ্যাঁ হ্যাঁ, ওরও জামা কিনতে হবে, আরও কটা জামা কিনতে হবে?
আমার আম্মা কিন্তু হবে আমার। আর থাকছে
চারটে, বাবা রে।
পেন আনতে জামাতে
আচ্ছা, তো আমরা এখন যাচ্ছি দুজন মিলে। শরীরটা অতটা ভালো লাগছে না, কিন্তু আজকে না গেলে আর হবে না, তাই জন্যই আজকে যাচ্ছি। তো এখন যাবো সুন্দরীতে। তোমাদের তো আগেও দেখিয়েছি দোকানটা। এবার সাথে এসি মার্কেটের ভিতরে একটা দোকান আছে সুন্দরী, ওখানে আমি জামা বানাতে দিয়েছি, পিস কিনে ওখানে বানাতে দিয়েছি। তো আসার পর তোমাদের দেখাচ্ছি কি কিনলাম, মানে কি বানাতে দিয়েছিলাম। খুব সুন্দর একটা মানে সামার ফ্রেন্ডলি চুড়িদার সেট, তো দুটো, তো সেটাই তোমাদের এনে দেখাচ্ছি। ফিশ দেখে আমার ছেলে দাঁড়িয়ে গেছে। এই যে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের মধ্যে প্রচুর ফিশ। ওর মনে আছে ঠিক, অনেকদিন আগে এসেছিলাম তখনও দেখেছিল, মনে আছে এখনো। ফিশ, আমাদের বাড়িতেও তো ফিশ আছে। ভাল লাগে তোমার ফিশ? ভালো লাগে? চলো আমরা যাই, আমরা যাই।
কোথায়?
আমার জামাটা বানাতে দিয়েছি না, এই দোকানটা সুন্দরী, এখানে এসেছি আমরা, মানে এখানেই বানাতে দিয়েছি। চলো। আমার জামাটা তো আর পাওয়া হলো না, কারণ দোকানে এখনো বানিয়ে যে বানাবে তার শরীর খারাপ হয়ে গেছিলো, সে বানিয়ে দিয়ে যেতে পারেনি। তো সোনা বললো জামা কিনবে, জামা কিনবে, আর তো হ্যাঁ, ও দাদু ওর জন্য টাকা পাঠিয়েছে পয়লা বৈশাখে জামা কেনার জন্য। তো সেইটা তো কেনা হয়নি, তাই জন্য কিনে আনলাম। তবে আমি মানে সামারের কোনো জামা কিনে নি, সবই ফুল হাতে জামা কিনেছি। আমরা ঘুরতে যাচ্ছি, দার্জিলিং যাব মে মাসে, তাই জন্য এই জামাগুলো কিনেছি। একটা হলুদ রঙের টি শার্ট, মানে ফুল হাতা, ফুল স্লিভস, একটা ব্ল্যাক কালারের আর একটা ফুল প্যান্ট মেরুন কালারের। তো এবার প্রসাদ সাবু মাখবো, তারপর সবাই মিলে খাবো। তো সারাদিন পর সাবু মাখা নিয়ে বসেছি, সবাইকে দিলাম, আমিও নিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।